নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা দারুণ রেসিপি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিলি সয়াবিন রেসিপি। অনেক দিন ধরে অনেক বন্ধুরাই আমাকে এই রেসিপিটা শেয়ার করার জন্য অনুরোধ করেছিলেন। অনেকে অনেক পদ্ধতিতেই এই রেসিপিটা তৈরি করে থাকেন, আর এটা কিন্তু ভীষণই সহজে একটা রেসিপি, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। তবে আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। প্রথমেই একটা কড়াইতে অনেকটা পরিমাণে জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে নিয়ে জলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তার মধ্যেই এইবার দিয়ে দিতে হবে সয়াবিনের বড়িগুলো। এখানে নর্মাল সয়া চাংস যে সাইজগুলো হয় সেই সাইজের আমি সয়া চাংস এখানে ব্যবহার করেছি। দু থেকে তিন মিনিট আমি এই সয়া চাংসগুলোকে ভালো করে বয়েল করে নিচ্ছি। তারপর এটা সেদ্ধ মোটামুটি হয়ে এলে আমরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দেব। এবার গরম জলটাকে ড্রেন আউট করে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব আরও এক্সট্রা জল। আর জল বদলে বদলে কিন্তু সয়া চাংসগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর ভালো করে ধুয়ে নেওয়ার পর সয়া চাংসের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে কিন্তু ভালো করে চিপে বের করে দিতে হবে। ঠিক এইভাবে চিপে নিতে হবে আর এটাকে একটা পাত্রে তুলে রাখতে হবে। পুরোপুরি যতটা সয়া চাংস আছে আমি জলটাকে ভালো করে ড্রেন আউট করে দিয়ে আমি এর থেকে জলটা এরমভাবে চিপে বার করে আরেকটা পাত্রে এটাকে তুলে রাখতে বলবো আপনাদেরও। এই পদ্ধতিতে আপনারাও যদি রান্নাটা করেন তাহলে আপনাদের রান্নাটাও কিন্তু বেশ সুস্বাদু হবে আর খেতে লাগবে একদম রেস্টুরেন্ট স্টাইল চিলি সয়াবিন। আমাদের এখানে সয়াবিনগুলোকে একদম জল ঝরিয়ে শুকনো করে রাখা হয়েছে একটা পাত্রে, সবটাই জল ঝরানো হয়ে গেছে। এবার চলুন এটাকে কিন্তু একটু ম্যারিনেট করে নেওয়া যাক। ভেজে নেওয়ার আগে এই সয়াবিন নাগেটসগুলোর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে সয়া সস। এখানে এক চামচ মতো সয়া সস দেওয়া হয়েছে। দিয়ে দিতে হচ্ছে এখানে এক চামচ মতো চিলি সস। এক থেকে দেড় চামচ চিলি সস এখানে আপনারা মিশিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এক চামচ মতো টমেটো সস বা টমেটো কেচাপ। আপনারা চাইলে এই পরিমাপটা কম বেশি করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা এটা কর্নফ্লাওয়ার দিয়ে বানানোর চেষ্টা করবেন, ময়দা বা বেসন এটার মধ্যে কিন্তু ভালো লাগবে না। আরেকটি উপকরণ সেটা হচ্ছে আদা আর রসুন এর মধ্যে থেতো করে দিয়ে দিলাম। এটা আপনারা আগেই দিতে পারেন, আমি আগে দিতে ভুলে গেছি তাই আমি এটা শেষে দিলাম। দিয়ে এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সমস্তটা মিক্স করে এইভাবেই মাখিয়ে নিতে হবে। একটু সময় ধরে সবটাই এইভাবে মিক্স করে নিতে হবে। এই সয়া চাংসের তো নিজস্ব কোনো স্বাদ থাকে না, তাই জন্যই এর মধ্যে এই সব কিছুই ভালো করে মিক্স করে নিতে হয়। আর একটু কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। কর্নফ্লাওয়ার অ্যাড করে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর অতি অবশ্যই যে সসগুলো আমি দিলাম সেই সসগুলো আপনারা এরকমভাবেই মিক্স করে নেবেন। কড়াইতে এখানে সাদা তেল দিয়ে দিলাম দু থেকে তিন চামচ মতো। এবার তেলটা গরম হতেই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই আমি সয়া চাংসগুলোকে যে মশলা দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে কোটেড আছে এগুলোকে কিন্তু ভেজে নেব। সবগুলোকে একসাথে ভাজবো না, অল্প অল্প করে কিন্তু এইভাবে ভেজে নেব। তেলে দেওয়ার সাথে সাথেই কড়াইতে একটু লেগে যেতে চায়, তাই সেটাকে আপনারা একটু অ্যাভয়েড করবেন। সয়া চাংস ভাজতে কিন্তু মোটামুটি একটু সময় লাগে, তাই আমি এটা দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিয়ে এবার একটা পাত্রে এটাকে তুলে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা এটাকে সাইডে একটা পাত্রে তুলে নেব। এইভাবে যদি সয়া চাংসগুলোকে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু শুধু মুখেও খাওয়া যায়। প্রথম লটে সয়া চাংসগুলোকে কিছুটা ভেজে তুলে নিলাম। আবার সেকেন্ড লটে আবারও সয়া চাংসগুলোকে কিছুক্ষণ তিন থেকে চার মিনিট হালকাভাবে লো ফ্লেমে ভেজে তুলে নিলাম। বাদ বাকি সয়াবিন চাংসগুলোকেও ঠিক এইভাবেই লো ফ্লেমে ভেজে তুলে নেব। বেশিক্ষণ ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে এই সয়াবিনগুলোকে ভেজে নেওয়ার পর একটা টিস্যু পেপারের উপরেও রাখতে পারেন, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা অ্যাবজর্ব করে নেবে। সয়াবিন ভালো করে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আবার কড়াইতে দু থেকে তিন চামচ রিফাইন তেল দিয়ে তেল গরম হওয়ার সাথে সাথে আমি ফোড়নে দিয়ে দিলাম ছয় থেকে সাতটা রসুনের কোয়া, যেটাকে একদম ছোট ছোট পিস করে কুচিয়ে নেওয়া হয়েছে। দুটো লঙ্কাকে কুচিয়ে নেওয়া হয়েছে আর অল্প আধ ইঞ্চি মতো আদাকেও একদম ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়েছে। সব কিছু একসাথেই ফোড়নে দিয়ে কিছুক্ষণ হালকা আছে ওই এক মিনিট মতোই এই ফোড়নটাকে কিন্তু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কারণ কাঁচা লঙ্কার কিন্তু একটা দারুণ ফ্লেভার। সুন্দর গন্ধ বেরিয়ে আসার পরেই আমি এখানে একটা বড় পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই ফোড়নে যে আমি লঙ্কার পরিমাণটা ব্যবহার করেছি সেটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। কিছুক্ষণ কিন্তু লো ফ্লেমে আমি এই পেঁয়াজটাকে একটুখানি হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। হালকা সোনালি রং ধরে এলেই তখন আমি বাদবাকি যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো আমি দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। এইভাবে কিছুক্ষণ কিন্তু আমরা এই পেঁয়াজটাকে হালকা সোনালি রং ধরানো অবধি ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ, যেটা আমি এইভাবে এরকম শেপ করে কেটে নিয়েছি। এবার কিন্তু এই পেঁয়াজটা দেওয়ার পর আমি ফ্লেমটাকে হাইতে করে দিলাম। হাই করে আমি সব কিছু ভালো করে ভেজে নেব। যে কোনো চাইনিজ বা ইন্দো চাইনিজ রান্না করার সময় ফ্লেমটাকে কিন্তু অবশ্যই হাইতে রাখবেন। লোতে রাখলে কিন্তু যে সবজি আপনারা ব্যবহার করবেন সেগুলো কিন্তু নরম হয়ে যাবে, এতে কিন্তু স্বাদটা ভালো আসবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এরম করে শেপ করে কেটে নেওয়া ক্যাপসিকাম। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে কিন্তু হাই ফ্লেমে এইভাবেই ভেজে নেব। এইভাবে ভেজে নিলে কিন্তু সবজির মধ্যে ক্রাঞ্চিনেসটা আপনারা পাবেন। সবজির মধ্যে ক্রাঞ্চিনেস না থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। দু মিনিট কিন্তু হাই ফ্লেমে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ পরিমাণে আমি সয়া সস অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প এক চামচ মতো চিলি সস। আপনারা চিলি সসের পরিমাণটা কিন্তু আপনারা ইচ্ছে মতো যতটা আপনাদের প্রয়োজন ততটা ব্যবহার করবেন। আমরা এখানে এক চামচ মতো ব্যবহার করেছি। এবারে এর মধ্যে এক চামচ মতো টমেটো কেচাপ ব্যবহার করব। এবার সব সসগুলো ব্যবহার করার পর হাই ফ্লেমে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে আগে থেকে বাটিতে কিন্তু একসাথে মিক্স করে নিতে পারেন। একটা বাটিতে অল্প এক চামচ মতো সয়া সস, এক চামচ টমেটো কেচাপ আর এক চামচ চিলি সস অল্প জল দিয়ে ভালো করে মিক্স করে রাখবেন যদি আপনাদের ইচ্ছে হয়। আবার এইভাবেও কিন্তু ডাইরেক্টলি রান্নাতে দিতে পারেন। এবার সসগুলোকে দিয়ে ভালো করে কিছুক্ষণ সব কিছু ভেজে নিতে হবে লো মিডিয়াম ফ্লেমে। এবার ফ্লেমটাকে হাইতে করে দিয়ে কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা করে নেব।
এর মধ্যে এবার পরিমাণ মতো নুনটা ব্যবহার করলাম। এখানে হাফ চামচ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে এবার মিশিয়ে দিচ্ছি দু চামচ বাটিতে জল দিয়ে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা সয়া চাংসগুলো। এক থেকে দেড় মিনিট সব কিছু ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। এই রান্নাটা ভীষণই কিন্তু একটা সুস্বাদু রেসিপি আর গুণে ভরপুর। রোজ একঘেয়ে খাবার খাওয়ার থেকে এরকম মাঝে মাঝে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটা ফ্রাইড রাইস, জিরা রাইস বা রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ জমে। সমস্ত কিছুকে এইভাবে কিন্তু মিক্স করে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে অল্প কর্নফ্লাওয়ার লেগেছিলো বাটিটাতে, সেটা জল দিয়ে ভালো করে ধুয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও ভালো করে কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আপনারা চাইলে ইয়েলো বা রেড ক্যাপসিকাম যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন, তাহলে দেখতে ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। আমি এর মধ্যে আর একটুখানি জল অ্যাড করে দিলাম। এবার এটাকে কিন্তু সেদ্ধ হতে আমাদের সময় দিতে হবে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই এটাকে ড্রাই রাখতে পারেন, ড্রাই চিলি সয়াবিন। তাহলে আপনারা কিন্তু জলের পরিমাণটা চেক করে দেবেন। আমাদের একটু গ্রেভির প্রয়োজন বলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে কিন্তু জল টোটাল ব্যবহার করেছি। আরও কিছুক্ষণ পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হওয়ার টাইম দিয়েছি। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই এটা ভীষণ তাড়াতাড়ি কিন্তু গ্রেভিটাকে ঠিক করে দেয়। সবার শেষে অ্যাড করে দিলাম অল্প এক চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ব্যবহার করেছি। এটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি রোস্টেড সাদা তিল। যেহেতু আমার কাছে স্প্রিং অনিয়ন ছিল না তাই আমি স্প্রিং অনিয়ন দিতে পারিনি। আপনাদের কাছে যদি স্প্রিং অনিয়ন অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই সেটা ব্যবহার করবেন। আমি ওপর থেকে অল্প রোস্টেড সাদা তিল দিয়ে দিলাম। দেখতেও সুন্দর হয় আর গন্ধটাও কিন্তু অপূর্ব আসে। ভালো করে মিশিয়ে দিয়ে এবার কিন্তু সার্ভ করেছি একটা প্লেটে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের এই চিলি সয়াবিন রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানস আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে।